মানুষ যখন একা থাকে তখন সে নিজের থেকে তার প্রিয় মানুষের কথা বেশি চিন্তা করে। জীবনের মানে সেদিন বুঝবে যেদিন সময় আর পরিস্থিতি একসাথে আঘাত করবে। আজকাল মানুষ প্রশংসা করে লোভে আর সমালোচনা করে ক্ষোভে। সে ভালোবাসা ভালোবাসাই নয় যা বিকল্প জন পেলেই বদলে যায়। পানি ছাড়া গাছ যেমন বড় হয় না, ঠিক তেমনি আঘাত ছাড়া মানুষ কখনো শক্তিশালী হয় না। ঠকিয়ে ক্ষণিকের সুখ নিশ্চিত করা যায়, তবে চিরকাল ভালো থাকা যায় না। ধৈর্য কখনো জীবন্ত প্রাণকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠতম উপহার দেয়। একবার একা হয়ে দেখো, পৃথিবীতে কেউ কারো নয়। অর্থ শূন্যতা দেখা দিলে বুঝবে তোমার পরিবারও তোমাকে ভালো চোখে দেখবে না। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোগের নাম হচ্ছে মায়া, যেটা মানুষকে মৃত্যুর আগে জীবন্ত লাশ বানিয়ে দেয়। মানুষ চিনতে ভুল করার মধ্যে লজ্জার কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতোই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে যে কথাগুলো আমি এতক্ষণ বলছিলাম সেই কথাগুলো কিন্তু আমার লেখা বা আমার বলা নয়। এগুলো একটা পেজে আমার খুবই ভালো লাগলো শুনে, সরি লেখাগুলো দেখে, তো যার কারণে আমি আমার আর কি আইডিতে এটাই আজকে প্রথমে পোস্ট করলাম আর কি বললাম। আসলে কথাগুলো কিন্তু একদমই সঠিক। আঘাত ছাড়া মানুষ কিন্তু কখনোই শক্তিশালী হয় না। তারপরে একটা বাচ্চা যখন হাঁটা শেখে তখন সে কিন্তু হোঁচট না খেয়েও হাঁটা শেখে না। তো যাই হোক, জীবনে অনেক কঠিন সময় পাড়ি দিতে হবে আমাদের, আর যত কঠিন সময় পাড়ি দেব আমরা ততটাই শক্ত হয়ে উঠব। তো দেখুন, আমার ঘরবাড়ি কিন্তু বেশ অগোছালো হয়ে আছে, আর গত 2 দিন যাবৎ বেশ বাতাসও হচ্ছে, তারপর বৃষ্টি অল্প হচ্ছে আর ঝড়ো বাতাস বেশি হচ্ছে, যার কারণে ধুলোতে ভরে গিয়েছে আমার ঘরের প্রত্যেকটা কোণা। আর আজকে একটু কাপড় ধুয়েছিলাম, তো যার কারণে ঘরটা একটু গোছাতে পারি নাই, আর অন্য একটা কাজ করছিলাম। তো যাই হোক, সেগুলোর দিকে না যায়, তো ঘর গোছানোর কাজটা এখন আমি সন্ধ্যার পরেই শুরু করছি আর কি। আর খুব একটা বেশি গরমে কিন্তু আমি কোনো কাজই করতে পারি না। তো যাই হোক, ড্রেসিং টেবিলটা আগে মুছে নিচ্ছি, কেননা বিছানাতে আমার ছেলেকে পড়তে দিয়েছি, ও বিছানায় পড়ছে, বিছানাটা লাস্টে গুছিয়ে নেব। আর ড্রেসিং টেবিল, ওয়ারড্রপ এগুলো আগে গুছিয়ে নেব। আসলে হয় কি, একটা জিনিস এটা সেটা রাখতে রাখতেই একদম জঞ্জাল হয়ে যায়, যেটা আমি আমার আগের ভিডিওতেও বলেছি। তো যাই হোক, এগুলোই আগে পরিষ্কার করে নিচ্ছি, তারপর বেডটা পরিষ্কার করে নেব। আর এখানে যা যাবতীয় এক্সট্রা আছে সব কিছু সরিয়ে ফেলছি। আর আমার কাজের স্পিডটাও বাড়িয়ে দিয়েছি, কেননা আধা ঘন্টার কাজ আমাকে দেখাতে হবে 8-10 মিনিটে। তো সেই হিসেবে কাজ করতে গেলে কিন্তু একটু স্পিড বাড়িয়েই দিতে হবে, আর এতটা স্পিড নিয়েও কিন্তু আমি কাজ করতে পারি নাই।
তো যাই হোক, ড্রেসিং টেবিল আর ওয়ারড্রপটা গুছিয়ে আমি রুমটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছি, কেননা ওয়ারড্রপ আর ড্রেসিং টেবিলের উপর এত পরিমাণ ধুলো পড়েছিল যেগুলো এখন মেঝেতে পড়ে পুরো মেঝেটাই খিচখিচে হয়ে গিয়েছে। তো যার কারণে আগে মেঝেটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এরপর কিন্তু আমি অফ ক্যামেরায় এগুলো মুছে নিয়েছিলাম। আসলে সমস্ত কাজ কিন্তু করে দেখানো সম্ভব হয় না। তো যাই হোক, বেডশিটটা আজকে ধুয়ে দিয়েছিলাম, আর এখন আমি যে এখানে অন্য আর একটা বেডশিট পেতে নিচ্ছি। যদিও এটাও পুরাতন বেডশিট, বাট তারপরেও এক বেডশিট বেশি দিন ভালো লেখায় না। আমি দেখি আমার ব্লগার্স আপুরা 2 দিন পর পরই বিছানার চাদর চেঞ্জ করেন। আমিও আগে এমনটাই করতাম, বাট এখন কিন্তু আপু আমার শরীরে একদমই কুলায় না। ইচ্ছে করে যেটা কেচে দিয়েছি ওটাই ধুয়ে শুকিয়ে আবার পেতে দেই, বাট তারপরে ভাবলাম ওইটা অনেক দিন হয়ে গেছে, যেহেতু ভিডিও করি সেহেতু অন্য একটা চাদর পেতে দিয়ে আজকের ব্লগটা করি আর কি। তো দেখুন, চাদরটা আমি আমার ছেলে মিলে কিন্তু বেশ সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর তাড়াতাড়িও হয়েছে। আমার ছেলে বারবার বিছানায় উঠছে, শুচ্ছে, বসছে, কি করছে না করছে ও নিজেও জানে না। আর এই যে কিছু কাপড় চোপড় ধুয়ে রাখা আছে, এগুলো এখন ভাঁজ করে নেব। আরও কিছু আছে বাহিরে বারান্দাতে, এখনও শুকায় নাই। আসলে 2 দিন ধরে রোদ তেমন একটা হচ্ছে না, বাট বৃষ্টিও হচ্ছে না, খুবই বাতাস হচ্ছে, ঝড়ো বাতাস, যার কারণে সমস্ত কিছু ধুলোময় হয়ে যাচ্ছে আর কি। ঘরের প্রত্যেকটা কোনা কাঞ্চিতে ধুলো, মেঝেতে ধুলো। তো যাই হোক, এখানে যেগুলো ধুয়েছিলাম সেগুলোই কিছু কিছু ভাঁজ করে নিচ্ছি, যেগুলো শুকিয়ে গেছে আর কি। আর যেগুলো ভেজা আছে সেগুলো কালকে ভাঁজ করে নেব। তো আমার ছেলের ড্রেসগুলো আলাদা করে রাখছি, আর আমার সাহেবের ড্রেসগুলো আলাদা করে রাখছি। তো ভিডিওটির এই পর্যন্ত যারা দেখেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমরা যদি সবাই সবার পাশে থাকি তাহলে কিন্তু সবাই আমাদের আর কি লক্ষ্যে পৌঁছাতে পারবো, তা না হলে একা একা কিন্তু সম্ভব নয়। একে অপরকে সাহায্য সহযোগিতা করলে আল্লাহ তোমাকে সাহায্য সহযোগিতা করবে, আমি তো এটাই জানি। তো যাই হোক, আমি যেই সব আপুরা আমাকে কমেন্ট করবেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কেননা আমি যেই আপুর লাইক কমেন্ট পাবো ঠিক সেই সেই আপুগুলোকে আবার ফিডব্যাক দেব। আর তাছাড়া কিন্তু আমি বুঝবো না যে কে আমার ভিডিও দেখছে কে আমার ভিডিও দেখছে না। সো প্লিজ যেই ভিডিও দেখো না কেন প্লিজ একটা লাইক দিয়ে দেখো, একটা কমেন্ট করে যেও। ছোট্ট একটা কমেন্ট করলেও হবে, তাহলেই আমি আর কি তোমার আইডিতে পৌঁছে যাব। আর গিয়ে দেন তোমাকে আর কি যা করার লাগে অবশ্যই করব। তো যাই হোক, আমার আইডিতে 50টা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, সেই সুবাদে আজকে আমি অনেক খুশি। আর দেখুন, আমার ঘরটা এখন মোটামুটি কোনো রকম একটুখানি মানুষ বসবাস করার মতো আর কি পরিবেশ হয়ে উঠেছে, তা না হলে তো এতক্ষণ গরুর গোয়ালের মতো ছিল অবস্থা। তো যাই হোক, এরপর এদিকে দুধ জাল দিয়ে নিচ্ছি। আসলে আজকে গতকালকে ভিডিওতে দেখিয়েছি আমার হাজব্যান্ড আমার জন্য একটা দই মেকার নিয়ে এসেছে, তো সেটাতেই কেমন দই হয় দেখছি। যদিও দুধগুলো অনেক দিন আগের, তো যার কারণে আমি এখানে আলাদা আলাদা করে দুধ জাল দিয়ে নিচ্ছি। দেখুন, এখানে প্রথমে 1 লিটার জাল দিয়ে রেখে দিয়েছি, তারপর আবার 1 লিটার পাতিলে আর কি চুলায় বসিয়ে দিয়েছি। যদি কোনোটা কেটে যায় তাহলে সম্পূর্ণ দুধই নষ্ট হয়ে যাবে। তো দইটা কেমন জমেছে কালকের ভিডিওতে দেখাবো। আজকের ভিডিওর এখানে থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।